Morning and please welcome back to our channel No.1 Happy Family 2521। আজকে বসে আছি হাত পা গুটিয়ে, দেখো এখনো চাদরের তলায় বসে আছি। তা হঠাৎ করে আমার কর্তামশাই বলছে একটা ময়নার ওখানে বড় নার্সারি আছে, যাবে? তাই বললাম কোন কত দূর এখান থেকে? বলল কলোনি মোড় থেকে মিনিট 10 হবে। আমি বললাম তাহলে চলো ঘুরেই আসা যাক। আর আমরা যখন ঘুরে আসতে যাচ্ছি তাহলে তোমরাই বা বাকি থাকবে কেন? আমার পিছে পিছে তোমরাও চলো, আমার সঙ্গে করে তোমরাও ঘুরে আসো। তা ঠিক বলেছি তো নাকি? আমি যাচ্ছি মানেই আমার সঙ্গে সঙ্গে তোমরাও বা আপনারাও যাবেন। যারা যারা গাছ লাভার আছেন তারা তো অবশ্যই হাঁ করে দেখবেন কোথায় আছে, কি আছে, প্রপার ঠিকানা। আর যারা গাছ লাভার নয়ও, একবার যদি ঘুরে আসতে পারেন তাহলে তারাও গাছকে ভালোবেসে ফেলবে। ওখানে অনেক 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 বড় একটা নার্সারি, একটা নয় ওখানে তিন তিনটে আছে। কিন্তু প্রথম যে নার্সারিটায় আমরা যাব, আমার কর্তামশাইয়ের মুখে শোনা, তুলনামূলক দাম অনেক কম বাদবাকি দুটো নার্সারি থেকে। ঠিক আছে, তাহলে চলো সঙ্গে থাকো আর পাশে থাকো। সেট করে টোটো নিয়ে চলে যাই নার্সারিটায়। চলো সঙ্গে থাকবে, পাশে থাকবে, আর আমার পেজটাকে কিন্তু ফলো করে দেবে, লাইক করে দেবে আর শেয়ার করে দেবে। চলো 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 চলো। এটাই তো
নার্সারিটায় দাম কম।
এই একটা আছে, ওই একটা আছে। এটা একটু ছোট, এটা একটু বড়।
20টা হয়ে গেছে? ও কাকা, বলছি আপনার 30টার মধ্যে কি 20টা হয়ে গেছে?
কটা টব রাখছি ওই টবের কাছে।
হ্যাঁ
30টার মধ্যে কি 20টা হয়ে গেছে?
হ্যাঁ, 20 টাকা তো তুই দাঁড়িয়ে চলো তো ওই ধারে একটু।
ওই যে সামনে বড় টব, ওই যে গাছের ধারে ওই জায়গা
কাজে ওখানে 10 টাকা 15 টাকা।
15 টাকা গুলোই চলো না তুমি।
রাখছি।
না ওখানে না, এদিকে এসো।
না না না, এটা আলাদা। এটা পাতাটা দেখা না, বুঝেছো? আমারটা সোজা, ওই ওই।
ঠিক আছে।
আমি যেটা নিয়েছি এই গাছে।
কিন্তু মানি প্ল্যান্ট বল তাই?
সব এই লতানোই হবে।
না, একটা মানি প্ল্যান্ট আছে একটু অন্য ধরনের।
ওই দাদা যেটা নিয়েছে সাদা, ও আছে তো ওখানে।
হুম হুম, সাদা। কোথায়?
আমি এই গাছও একটা নিয়েছি, এই যে এটা লাল লাল পাতা। একটা রাবার প্ল্যান্ট রাখতে পারো।
বাবা, ওর দাম জানিস?
রাবার না, এখানে দাম নেই বেশি। রাবার প্ল্যান্ট ওই যে ছোটো ছোটো, হুস 60-70।
250-300 টাকা। দেখ, ছোটর মধ্যে দে, ছোট।
হ্যাঁ হ্যাঁ, ছোটোই নিতে হবে।
নীলকণ্ঠ গাছ আছে এখানে? হ্যাঁ, নেই
আজকে আমরা এসেছি একটা অভিনব জায়গায়,
না।
যে অভিনব জায়গা আপনাকে খুব ভালো লাগবে। ঘুরতে ঘুরতে নার্সারিতে এসে পৌঁছালাম। ওই বিঘের পর বিঘে জুড়ে এই নার্সারিটা, যত দূর পর্যন্ত আপনার চোখ যাবে তত দূর পর্যন্ত এই নার্সারি দেখতে পারবেন। এবং বিভিন্ন ধরনের গাছ, যে গাছ আপনার জীবনকে বাঁচিয়ে রাখবে, আপনার জীবনে মঙ্গলময় ঘটনা ঘটাবে এবং আপনার ঘর বা আপনার অফিস বা ব্যবসার জায়গাকে নেগেটিভিটি দূর করে পজিটিভিটি তৈরি করবে, এমন বিভিন্ন ধরনের গাছ এই নার্সারিটায় আছে। যে নার্সারি আপনাকে যদি একদিন আসেন তাহলে বারংবার আপনাকে এখানে মন চাইবে আসবার জন্য, বারংবার এখানে আসবার ইচ্ছা হবে যে দেখি ওই নার্সারিতে কী কী ধরনের গাছ আছে, আর যে গাছ আপনার জীবনে চলার পথকে আরও সুন্দর আরও মসৃণ করবে। যদি এই স্থানে আপনি আসতে যদি চান, বারাসাতের নিকটবর্তী স্থান, বারাসাতের কোনো মানুষ বা বারাসাতের বাইরের কোনো মানুষ যারা গাছকে ভালোবাসে, গাছকে নিয়ে নিজের জীবনকে পরিচালনা করতে চায়, মঙ্গলময় দিন ঘটাতে চায়, তারা এই নার্সারিতে অবশ্যই আপনি আসতে পারেন। চোখ ধাঁধানো নার্সারি, সবুজে সবুজ পাতা, বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের ফলের সবজি, বিভিন্ন ধরনের আপনার পজিটিভিটি নেগেটিভিটি তৈরি করা গাছ, এখানে সমস্ত নেগেটিভিটি দূর করবার গাছ আপনি এখানে পাবেন। যদি কেউ দূর থেকে আসেন তাহলে বারাসাত স্টেশনে নামবেন, বারাসাত স্টেশন থেকে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে আমি ময়নার দিকে যাব, ময়না হাট বলে একটি হাট আছে, ময়নার দিকে যাব। ময়নার দিকে এসে বারাসাত স্টেশন থেকে ময়নার দিকে এসে বাঁ দিকে একটি রাস্তা ঢুকে গেছে, যে রাস্তাটা বলে ঘোষপাড়া। ওই রাস্তা থেকে ঢুকে গেলেই কিছু দূর গেলেই যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন এখানে নার্সারি কোথায়। যেখানে আমি এসেছি এই আশপাশে আরও দুটো নার্সারি আছে। এই অঞ্চলে আসলে তিনটে নার্সারি আপনি দেখতে পাবেন এবং যে নার্সারিগুলি আপনাকে চোখকে আপনাকে কখনো বন্ধ করতে দেবে না এক সেকেন্ডের জন্য। যারা কলোনি মোড় থেকে আসবেন তারা সোজা ময়নায় আসবেন, অটো ধরে হোক, টোটো ধরে হোক, বাস ধরে হোক, ভ্যান ধরে হোক, যেভাবে হোক ময়নায় আসবেন। এসে ময়না থেকে বাঁ দিকে ঘোষপাড়ার রাস্তা দিয়ে ঢুকলে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে আমি ওই ঘোষপাড়া নার্সারিতে যাব। যেটিতে আমরা এখন দাঁড়িয়ে আছি সেই নার্সারিটার নাম হচ্ছে এভারেস্ট নার্সারি এবং এটা বহুত প্রাচীন। বিভিন্ন ধরনের গাছ এখানে আছে। আপনার ঘরের শোভা বৃদ্ধি করবে, আপনার বাগানকে সাজিয়ে তুলবে। বাগানে বিভিন্ন ধরনের ফল ফলাদি সবজি যদি ঘটাতে চান, উৎপাদন করতে যদি চান, শখ মেটাতে যদি চান, অবসর সময়ে যদি গাছকে নিয়ে থাকতে যদি চান, তবে অবশ্যই আপনি এই ময়নার বারাসাতের ময়না অঞ্চলে খিলকাপুর পঞ্চায়েত তার এভারেস্ট নার্সারিতে আপনি অবশ্যই আসুন। সেখানে আসলে আপনি বুঝতে পারবেন যেখানে এসে আপনার জীবনে কি পরিবর্তন ঘটলো। যদি আপনি গাছকে কখনো ভালো নাও বাসে থাকেন, যদি এখানে আসেন আপনাকে ভালোবাসতে বাধ্য করবে। এই এভারেস্ট নার্সারিতে আমরা আছি। এখানে আপনাদের আসবার জন্য আমি আপনাদের আহ্বান করছি। আমরা এই ব্লগ থেকে আমি বিদায় নিচ্ছি। অবশ্যই আপনি এই ব্লগটি দেখবেন, আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের কাছে লাইক করবেন, শেয়ার করবেন। এই ব্লগে আপনি হ্যাপি ফ্যামিলি এই ব্লগটিকে আপনি সার্চ করবেন। সার্চ করবার পর বিভিন্ন ধরনের তথ্য, আপনার জীবনের তথ্য, ঘুরবার তথ্য, নার্সারির তথ্য, বিভিন্ন ধরনের তথ্য আপনাদের কাছ দিয়ে আমরা পৌঁছে দেবো এই ব্লগের মাধ্যমে। এই ব্লগটি আপনারা অবশ্যই দেখবেন এবং আপনার প্রিয়জনকে আপনি পৌঁছে দেবেন। দয়া করে একটি লাইক এবং শেয়ার করবেন আপনাদের নিজেদের স্বার্থে। নমস্কার, বিদায় নিলাম।
কয়েন গাছ, ও তো মানি প্ল্যান্ট। না, ওটা কচু গাছ। এ তুলে নে, আর একটা নে আমার জন্য। আমার জন্য পাশেই আছে।
কি করছো?
আর একটা নে। কি গো, ওই এ জিজ্ঞাসা করো না, নীলকণ্ঠ সাদা ভায়োলেট।
আগে বাইরে আসলে আগে ওই দুটো বিদায় করো, তারপরে ওখানে যাওয়া হবে। ওখানে গাছই নেগেটিভিটি তৈরি করছে ওরা।
তা
আমিও তো লাগিয়ে
না, লাগানো হয়েছে কোথায়?
ওরে বাবা, সব ফিরে হবে। ওরে বাবা, আমাদের ও ডিম হতে একটা পিটুনি আবার।
স্ট্রবেরি গাছ নিয়ে
আমি ঢুকবো। আর লোকজন কেন এই কথাটা জিজ্ঞাসা?
তোমাকে আমি যদি দেখাতে পারি, তুমি আমাকে কি দেবে বলো?
একটা অনেক আগে আর নতুন হয়ে গিয়েছে।
তোমার এখান থেকে নেওয়া।
দেখে একটা নিন দেখে। এ কি ঘরে রাখা যায়?
তুমি ছাদ একটু মানে একটু হাওয়া বাতাস থাকা জায়গা হলে ভালো হয়।
আর স্ট্রবেরি গাছ যে বলছে, ও কি ঘরে হয়? মানে
না না না, রোদ্দুরে।
না না, ঘরে বলতে মানে বারান্দা টারান্দায় রাখলে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু গাছ কত কিরকম ধরনের, লতানো গাছ?
চলো তাহলে ভাই ওইদিকে দেখতে হবে।
দেখি, আর স্ট্রবেরি গাছটা একটু দেখাই তো।
একটা আছে 60 টাকা দাম, একটা আছে 120 টাকা দাম।
ষাটের এই নেই, যদি ভোগের বাড়ি যায় ষাটের ওপর দিয়ে যাক।
এটা 100 টাকাটা নাও, গাছ ভালো আছে, গাছ মরবে না,
আচ্ছা,
ভালো আছে।
এটা কি?
স্ট্রবেরি গাছ
একটা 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 সাদা কণ্ঠ দাও তো।
সাদা কম হ্যাঁ দেবো।
এখন এইটা এই টবে রাখা যাবে তো?
এই টবে এখন তুমি দিন 15 রাখো, তারপর টপ পাল্টে দেবে, সময় মতন টপটা পাল্টে দেবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। স্ট্রবেরি গাছ
বেরিয়েছে, আরো বার হবে, চারিদিক দিয়ে বেরিয়ে না একদম মানে এ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ঝাবড়া মতন হয়ে যাবে।
হ্যাঁ, পুরো ঝাঁকড়া হয়ে যাবে।
এটা সাদা আর ওটা নীল, তাই তো?
হুম, এটা সাদা ওটা রাবার গাছ 150 টাকা।
আর রাবার গাছগুলো কত করে বলছেন? ও, সবই 150। আবার তো সে চলে গেছে না ওই মুর্শিদাবাদ নাকি?
চলো সে ওখানে আসে, দেখে আসি। হ্যাঁ, মুর্শিদাবাদে বাড়ি, ওনার কাজ শেষ। আচ্ছা, এইটা দেবো কি?
এ কত?
এটা আপনার দাম বেশি হবে, কিন্তু 150 টাকা দিতে হবে। হ্যাঁ, এর আর কম করলে হবে না।
ঠিক আছে, আচ্ছা।
দাদা শুনলে
ও কবে চলে গেল এখান থেকে?
বছর দিন
বছর দুই। কেন হঠাৎ করে চলে গেল কেন?
ওনার কি শরীর খারাপ ছিল, তারপরে আর আসলো না।
ও,
হ্যাঁ, চলো।
কি বেশ নাম ছিল, ভুলেও গেছে।
অনন্ত।
অনন্তদা মানে হেল্প করেছিল প্রচুর।
কোন জায়গাটা?
এই তো লালি হলের আগেই মিলেনিয়াম আছে না, মিলেনিয়ামের আপনি গেছেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিলেনিয়ামের ওই গলির ভেতরেই যে প্রফেসরের বাড়ি, দোতলা বাড়িটা, আপনি গেছেন?
আচ্ছা আচ্ছা।
সকালবেলা ভ্যানে করে করে এই আম গাছ,
না, আমি দেশি জবা কোথায় আছে গো? তাহলে আমার মতো অন্তত কেউ হতে পারে।
হয়তো কেউ গেছে। এখান থেকে এই ভ্যান ঠিক করে দেয়া হতো।
দেশি যাবা, দেশি যাওয়ার সবই আছে। এই 500 টাকা না আছে আসুন।
কোথায় রাখবি? জায়গা আছে নাকি?
রাবার গাছ ঘরে রাখা ভালো গো, ঘরেই বারান্দায় রাখবো বা ঘরের কোথাও রাখবো।
রাখবে কোথায়?
ব্যাস এই কটাই, আর নয়।
210, 120, 330।
330। আর কিছু নেবার নেই তো?
না।
চলো। বলছি ওই ঝুলন্ত, যে ওই ঝুলন্ত বলছি, সাদার মধ্যে যে মানি প্ল্যান্টটা হয় না, মানে সবুজ নয়, যেগুলো খুব রেয়ার দেখা যায়, সাদা ছিট ছিট, বাঁচাতে পারবো?
হ্যাঁ, চলো। হ্যাঁ হ্যাঁ, এই গাছ ধরা গাছ, এতে অসুবিধে নেই।
এ কত করে?
এইগুলো কত করে আমি ঠিক বলতে পারছি না, দাদাকে জিজ্ঞেস করতে হবে।
এইটা দিন, তার থেকে এইটাই তো মনে হচ্ছে ভালো লাগছে, এইটা দিন।
হুম,
এ দেখলে শেষও হবে না আর ঘর ভরে যাবে।
না না না, এটা এখন।
অনলাইন হয় তো?
হ্যাঁ হ্যাঁ, দাদা, এই সাদা মানি বাগান কত দিয়েছি?
ঠিক আছে।
এটা কত? 40 টাকা।
370। হ্যাঁ,
হ্যাঁ।
ইয়া কমপ্লিট, এবার বাড়ি যাব। এ দাঁড়ালেই না খালি খরচা, খরচার পর খরচা।
এই আয়। এটা হলো আরেকটা নার্সারি, বললো না যে এখানে পরপর তিনটে আছে, এই আর একটা। আচ্ছা, তাও আমি নীরেন রায়, এটা হলো পূজা নার্সারির প্রোপাইটার, ময়না ঘোষপাড়া। হলো যেটায় আমরা গেছি সেটা হলো এভারেস্ট নার্সারি, প্রোপাইটার হলো রঘুনাথ পাল। ঠিকানা একই বারাসাত, মানে এর শাখা আছে ঘোষপাড়া একটা, আর একটা হলো বারাসাত কোর্টের সম্মুখে, ঠিক আছে। আউটডোর ইনডোর সব, বিশাল বড়। এটা হলো সব থেকে বড়, এই নার্সারিটা হলো সব থেকে বড়। ওরা এখনো দাঁড়িয়ে আছে, এখনো আশা মেটেনি। বাবুও হয়ে গেছে গাছ পাগল, গাছ পাগলা। আগে ও আমাকে বলতো কি করতে এত গাছ রাখো ঘরে, এখন নিজে এক কারি গাছ কিনে অফিসটাকে ভরিয়ে দিয়েছে গাছে গাছে। সুযোগ পেলেই শুধু গাছের এখানে দৌড়ে আসে। হয়েছে কমপ্লিট? আমি একটা ওই কি বলে ওটা কি গাছ গো? স্ট্রবেরি, স্ট্রবেরি গাছ নিয়েছি।
স্ট্রবেরি তুমি ব্যালকনিতে হবে না তো,
কেন বললো রোদ দূরে রাখলে হবে, ব্যালকনিতে প্রচুর রোদ হয় রে।
রোদ আছে, ও মোটামুটি 2-3 ঘন্টা রোদ পেলেই হবে।
হ্যাঁ
এক ঘন্টা পর, একটার পর থেকে রোদ হবে, 4টে অবধি থাকবে।
ভালো, 4টে অবধি রোদ থাকে। শুধু টপটাকে কদিন পর চেঞ্জ করতে হবে। বাবা কুকুরটা দৌড়াচ্ছে দেখ যেন বাঘের বাচ্চা, ঘটাস ঘটাস করে। তারপর কাম। হ্যাঁ কি? হ্যাঁ বললাম তো স্ট্রবেরি একটা নিয়েছি।
কি করতে হবে,
একটু চা খাবো রে,
চাই আগে।
চা খাবো।
দেখিস সেই পুকুর পাড়, পুকুর পাড় দেখলেই আমার ভয় লাগে।
ওই পাগলা ঝিলেরটা কিন্তু আরো খতরনাক, পুরো একদম কানায় কানায় জল তো।
চা খাবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
একটু দেখাস গাছটা। ওটা সোজা দাঁড়াস না কেন বল দেখিনি, টেরা দাঁড়াস আর খুব ভয় পাই, পড়ে গেলেই যাবে।
হুম। এই এখানে আছে এতগুলো, ঠিক আছে?
তুই গাড়িতে রেখে দে।
আমি রেখেছি, আবার গেছি, নাহলে ভরে গেছিল। এই এখানে আছে একটা তোমার, একটা আমার আছে, আর এখানে একটা তোমার, একটা আমার।
হ্যাঁ ঠিক আছে।
ওই দিকটা এখানে ঢুকিয়ে দিই।
অর্কিডটাই ভালো হয়েছে, এর ফুল হলে একটুখানি দেখাস।
হ্যাঁ হ্যাঁ
অর্কিড গাছের না দাম আছে, তবে এগুলো জানিস মাটিতে কম, এগুলো বাঁশের এর ভেতরে দিতে পারলে খুব ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুই আমাকে বিকেলবেলা বাড়ি যাবি না?
হুম।
তুই দুপুরে বাড়ি যাবি তো?
এখান থেকে আরো ফল বেরোচ্ছে দেখো সব। এখান থেকে একটা বেরোচ্ছে, এই গোড়া দিয়ে একটা, এই যে বেরোচ্ছে একটা।
ওই তো, হ্যাঁ।
এনে বিস্কুট নিয়ে যা, এটা আমার অফিসে লাগিয়ে দে।
হ্যাঁ, এটা আমার অফিসে যাবে।
বন্ধ হয়ে গেল।
চা নাও শুধু।
তাহলে খেও না, তাহলে খেও না, বাদ দাও বাদ দাও, শুধু চাটা নাও।
এই যে সব থেকে মনের মতন হয়েছে এই স্ট্রবেরিটা, কতদূর হয়ে উঠবে জানি না, তবে গাছটা ভালো হয়েছে, ফলিয়েই ছাড়বো ফলন। এই যে রাবার গাছ, আর অপরাজিতা সাদা একটা, নীল একটা।
হ্যাঁ হ্যাঁ, বল বল বল।
ও তোমার চিনি ছাড়া?
চিনি দিয়ে নে।
খবর আমি দেখি তোকে দেবো। কারণ তুমি চালাবে, টোটো চালাবে? ঠিক আছে,
বিস্কুট।
দেখি দু একদিনের মধ্যে খবর দিয়ে দেবো আমি। এইটা নাম্বার।
বাড়ি ফিরলাম, ফিরে এই গাছগুলোকে রেডি করলাম। এই একটা গাছ, এই একটা, এই একটা মানি প্ল্যান্ট, আর এই যে অপরাজিতা সাদা আর নীল। এগুলোকে করে টোরে এবারে ভাত বসিয়েছি, স্নান করব, করে টোরে খাওয়া দাওয়া করে শোবো। হুট করে একটা বড় নার্সারিতে গেছিলাম, পুরোটাই দেখালাম, তাই তো গাছগুলো পুঁতে দিয়েছি। এই যে এটা কি স্ট্রবেরি গাছ, মানি প্ল্যান্ট, ওখানে অপরাজিতা, ওই যে, ঠিক আছে, দুটো। কেমন লাগলো বলো? যদি কেউ আসতে আগ্রহী হও তাহলে অবশ্যই একবার এসে ঘুরে যাও মানে নার্সারিটা। জানা ছিল কি বারাসাতে এত বড় একটা, ময়নার দিকে এত বড় ঘোষপাড়ায় এত বড় একটা নার্সারি আছে? অনেকেরই হয়তো জানা ছিল না। জানা হয়ে গেল, দেখা হয়ে গেল। এবারে একজন একজন করে যারা আমার এই পেজটাকে ফলো করে রেখেছো বা রাখবে, তারা একবার করে এসে ঘুরে যাও। ঘর মুছেছি তো, ঘর একদম ভিজে ভিজে হয়ে, বর্ষার মতন তো ওয়েদার। তো চলো, কেমন লাগলো জানিও। আজকের জন্য টাটা, গুড নাইট। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে number 1 happy family 2521 আবার হাজির হবে। ততক্ষণের জন্য সুস্থ থাকবে, সঙ্গে থাকবে, পাশে থাকবে, আর আমার পেজটাকে ফলো করে দেবে। টাটা।